না। আম্মা বাদ, সম্মানিত আজকের এই আল্লাহর মকবুল ওলি সাব কিবলা বাগপুরি রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল উপলক্ষে আজিমুশ শান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, দূর দূরান্ত হইতে আগত আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, বিশেষ করি আমার ভাই, প্রাণপ্রিয় বড় ভাই আলহাজ হযরত মাওলানা মুফতি মুহাম্মদুল্লাহ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আউলিয়ায়ে কেরামগণের প্রেমিক অকল, বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে এজাম, যুবক সমাজ, ভাই বন্ধুগণ, প্রত্যেকর খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের মতন মানুষরে বাড়ি ঘরে না রাখিয়া আল্লাহর মকবুল এক ওলির উরুস মাহফিলো আসার এবং বসার তৌফিক দান করছেন। সেই মহান আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি, সারাই কই আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গগণ, আপনারা পয়লা ভূমিকম্প লাগাই দিচ্ছ, নির্ধারিত টাইম আছে, ইনো চিল্লানির জাগা নাই, মাত বুঝ পাইবা। আমারে গোটা বরাক ভ্যালিত আপনারা পাইতরা। আমি আইজ আইছি ইনো একমাত্র জিয়ারতো, আমি দুই ওয়াজ করিয়া ডাট্ট অইয়া আইছি, বুঝ পাইছেন? একমাত্র জিয়ারতর উদ্দেশ্যে, আর সাবে কইছেন হিসাবে আমি আইছি, আর জিয়ারত করি গেলেও বেড়া, আপনারার সামনে আইছি অউ হিসাবে যে আমি এক দোয়া লইতাম। ওয়াজ ইনো উলামায়ে কেরাম অকলর লাগ, ইতা ওলা ডাট আলিম অকল আছে, 12টা তনে ফজর অইবো, ওয়াজ শেষ অইতো নায়, কও না সুবহানাল্লাহ। এর কারণে আমি লম্বা সময় নাই, নির্ধারিত টাইমর ভিতরে এক দুই মাত মাতার চেষ্টা করমু ইনশাআল্লাহ। আমার বুজুর্গগণ, আইজ আমরা এক মকবুল অলির দ্বারখানো আইছি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কাল কিয়ামতর ময়দানো আপনার মকবুল অলি সাহেব কিবলা বাগভীরি রহমতুল্লাহ আলাইহির লগে আমরার হাশর করিও, সারাই কউক্কা আল্লাহুম্মা আমিন। হক্কানি মানুষ অলি আল্লাহ যারা অইবা, এরার জমিনো ডর নাই, কিয়ামতর ময়দানো এরার কুনু চিন্তা নাই, কুনু ডর নাই। সুবহানাল্লাহ। বাগপুরি সাব রহমতুল্লাহ আলাইহি, বাগাডরি সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি, টান্টুরি সাব রহমতুল্লাহ আলাইহি, এরার জমিনর মধ্যে সুসংবাদ, কাল কিয়ামতর ময়দানো সুসংবাদ অইলা নাই, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এর কারণে ওলি আল্লাহ আল্লায় আসমান তনে দেয় না, আমাদের মতন মানুষ এরা জমিনো আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করিলায়। আর যারা আল্লাহরে রাজি করিলায়, যারা আল্লাহর বনি যায়, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায়, তামাম জাহান তার বনি যায়। কও না সুবহানাল্লাহ। আইজ বাগপুরর জমিনো হাজার হাজার মানুষ একমাত্র ওলির ফয়েজ নেবাত নানি কইন চাই জি, আমিও বহুত দূর অইতো নাই। তে যাও, ই জমিনো উম্মতে মুহাম্মদীরে আল্লায় যে পরিমাণ ফ্যাসিলিটি, যে পরিমাণ বৈশিষ্ট্য আল্লায় দান করছইন, অইন্য কুনু নবীর উম্মতিরে আল্লায় দান করছইন না। কও সুবহানাল্লাহ।
আইজ সারায় আউলিয়ায়ে কেরাম অকলর ওয়াজ করতরা, আমি ইবায় আর যাইয়ার না। আমি আল্লাহর কালাম কোরআন শরীফ তনে একটা আয়াতে করিমা তিলাওয়াত করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।" ও আমার হাবিব, ও আমার নবী, আমার বন্দা বান্দিরে জানাই দেও, যারা জমিনো ন্যায়রে সীমা লঙ্ঘন করিয়া অন্যায় কাজর মধ্যে, গুনার কাজর মধ্যে তারা নফসর উপরে বাড়াবাড়ি করিলাইছইন, ও নবী, তুমি তারারে জানাই দেও, لا تقنطوا من رحمة الله, তারা যেন আমি আল্লাহর রহমত তনে নিরাশ হয় না। জুরে কও না সুবহানাল্লাহ। আল্লায় উম্মতে মুহাম্মদীরে অত সুন্দর করি কইছইন, ইয়া ইবাদি। তফসিরর মধ্যে আনইন, ইনো যদি চাইতা, আল্লায় কইতা পারইন, ইয়া আইয়ুহাল আসাতু, হে পাপীর দল অকল, না কইয়া কইছইন, ইয়া ইবাদি, ও আমার মায়ার বন্দাবান্দি অকল। এর বাদে আল্লায় কইছইন, আসরাফু, যারা নিজর নফসর উপরে বাড়াবাড়ি করছো। ইনো চাইলে আল্লায় কইতা পারইন, আখতাউ, যারা গুনাহ খাতা করিলাইছো। ইলা না কইয়া কইছইন, যারা জমিনো নিজর নফসর উপরে বাড়াবাড়ি করিলাইছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত তনে নিরাশ অইও না। জুরে কও সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, এই জমিনর মধ্যে যদি মানুষ, আল্লাহওয়ালা মানুষ যদি জমিনর মধ্যে বনিয়া যায়, আল্লাহর বন্দার দুনিয়া আখিরাতের মধ্যে কোনো ডর নাই, কোনো ভয় নাই। বাইরে জমিনর মধ্যে মানষে আল্লাহর ইবাদত করে। আল্লায় জমিনো দুইটা জাত বানাইছইন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লায় জমিনর মধ্যে জিন্নাত এবং ইনসান বানাইছইন একমাত্র মনি রব্বুল আলামিনের ইবাদতের জন্য। আল্লাহ রব্বুল আলামিন আরো দুইটা জিনিস আল্লায় পয়দা করছইন, একটার নাম অইলো মউত আর একটার নাম অইলো হায়াত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কোন কারণে? আল্লাহ রাব্বুল আলামিনে এই জমিনর মধ্যে বন্দা বান্দির পরীক্ষা করার জন্য আল্লায় মউত এবং হায়াতরে পয়দা করছইন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই জমিনর মধ্যে মরণ ডরাও। আল্লাহর হাবিব আলাইহিস সালামর কাছে সওয়াল করা অইলো, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনর মধ্যে সবচাইতে আকলমন্দ, সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা কইলাও? আল্লাহর হাবিবে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনর মধ্যে সবচাইতে আকলমন্দ মানুষ অইলা যারা বেশি বেশি করি মরণর কথারে স্মরণ করে, অউ মানুষ অইলা জমিনো আকলমন্দ। জোরে বলো সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিনে মরণ ডরাও, যে মানষে জমিনো মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো কুনু সময় গুনার কাম করবে না। যে মানষে জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো নমাজ কুনু সময় ছাড়বে না। যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত ছাড়তো নায়। যে মানষে জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় ওলি অকলর খেদমত করিয়া যাইবো। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, "আল মাউতু রাইহানাতুল মুমিনি।" ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা আছে, এই মরণটা অইলো একটা খুশবুদার ফুলের মতন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, এই দুনিয়ার জমিনো আমরা আছি, একদিন মারা যাইমু, কে কোন সময় মারা যাইবায়, জমিনো কুনু মানষে কওয়া সম্ভব নায়, সম্ভব আছে, কিন্তু বাইরে হক্কানি ওলি আল্লাহ যদি থাকইন, এরা যদি চায়, আল্লাহর কাছে 40 দিন আগে খবর পাইলায়। জোরে বলো সুবহানাল্লাহ। বার করিয়া চাও, মরনে কে বাদ কিয়া হোগা কিতাবর মধ্যে হযরত মাওলানা আশিক ইলাহি বুলন্দশহরী আনইন, হক্কানি ওলি আল্লাহ যদি আল্লাহর দরবারো চাইলাইন, আল্লাহর বন্দারে আল্লায় মরণের 40 দিন আগে খবর পাইলাইন। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই, এই জমিনো আল্লাহর ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ।" আমার ইবাদত করিয়া যাও, এই জমিনর মধ্যে আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কিন্তু আমার সঙ্গে জমিনো কারোরে শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, 2 নম্বরে এই জমিনো তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। কার লগে? মা বাবার লগে। এর কারণে আমার ভাইরে, অনেক মানুষ আজকে আইছইন, অনেকর মা জমিনো নাই, অনেকর বাবা নাই, অনেকর মা জমিনো আছইন, অনেকর বাবা জমিনো আছইন। আল্লাহর হাবিবে ফরমায়, যদি জমিনর মধ্যে হায়াত বাড়াইতে চাও, আর রিজেকর মধ্যে যদি বরকত বাড়াইতে চাও, তাহলে জমিনো মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, আল্লায় জমিনো হায়াত এবং রিজেক বাড়াই দিবা। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, এই দুনিয়ার জমিনো যদি মা বাবার সেবা করো, আল্লায় জমিনো তুমারে শান্তি দিবা। বন্দা মারা যাইবায়, আল্লায় তুমার আখের জীবন তুমার জন্য রোশন করি লাইবা। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, "বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি।" তোমরা জমিনো মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, বন্দা নমাজ এবং রোজা তনে আরো অইলো উত্তম। সুবহানাল্লাহ। মা বাবার খেদমত নমাজ এবং রোজা তনে আরো উত্তম। কও না সুবহানাল্লাহ।
ভাইরে জোয়ান, নমাজ, এখন জুমার নমাজ বন্ধ করিয়া মা বাবার খেদমত করলে কামাইবে না, জুমার নমাজের কথা নায়। আল্লাহর হাবিবে ফরমাইন, "বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি।" নমাজ দিয়া মুরাদ অইলো নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ অইলো নফল রোজা। বন্দা জমিনো নফল নমাজ পড়িয়া, নফল রোজা ধরিয়া যে পরিমাণ সওয়াবর মালিক অইতায়, যদি তুমার মা বাবার সেবা করিয়া যাও, আল্লায় তুমার নামায়ে আমলো নমাজ এবং রোজা তনে বেশি সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। এর কারণে ভাইরে জোয়ান, এই দুনিয়ার জমিনো আল্লাহর ইবাদত করো আর মা বাবার খেদমত করো। যদি মা বাবার নাফরমান আওলাদ অই যাও, এই বাগপুরর জমিনো আইয়া দোয়া করবায়, আল্লায় তুমার দোয়ারে কুনু সময় ঘুরাই কবুল করতা নায়। কোন কারণে? হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, "মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন।" যার উপর তার মা বাবা রাজি অই যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রাজি অই যায়। যার উপর তার মা বাবা নারাজ অয়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ অই যায়।